পানপুর নেতাজি ব্যায়াম সমিতি ও সেবা কেন্দ্রের পরিচালনায় সোমবার সকালে নেতাজি জন্মজয়ন্তী উপলক্ষে অনুষ্ঠিত হল রক্তদান ও স্বাস্থ্য পরীক্ষার শিবির। পানপুর পঞ্চানন তলায় প্রদীপ প্রজ্বলন, নেতাজির আবক্ষ মূর্তিতে মাল্যদান, জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে শুভ সূচনা অনুষ্ঠিত হয়। প্রতি বছরের ন্যায় এবছরও বিভিন্ন সামাজিক অনুষ্ঠানের মাধ্যমে নেতাজির জন্মোৎসব পালন করা হয়। 23 থেকে 26শে জানুয়ারি পর্যন্ত পানপুর নেতাজি ব্যায়াম সমিতি অ্যান্ড সেবা কেন্দ্র প্রত্যেক বছর বিনামূল্যে স্থানীয় এলাকার মানুষজনদের জন্য রক্তদান শিবির, বিনা ব্যয়ে চক্ষু পরীক্ষা ও স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন কর্মসূচির আয়োজন করেন। এই দিনে রক্তদাতাদের মধ্যে তরুণ তরুণী এবং মহিলা রক্তদাতার সংখ্যা বেশি ছিল। অসংখ্য রক্তদাতা আসার ফলে পরিকাঠামো অনুযায়ী রক্ত নেওয়ার পরও অনেক রক্তদাতা ফিরে চলে যায়। চক্ষু পরীক্ষা করার জন্য বহু দূর দূরান্ত থেকেও মানুষ এসে চক্ষু পরীক্ষা করান। স্বাস্থ্য সংক্রান্ত শিবির এবং রক্ত পরীক্ষা করার জন্য মানুষের লাইন উপচে পড়েছে বলে জানান ক্লাবের পক্ষ থেকে। উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যক্তিত্ববর্গ। এছাড়াও উপস্থিত ছিলেন অনুপম ঘোষ, অজয় কুমার মান্না, লক্ষ্মীকান্ত টাট, গৌতম বেরা সহ ক্লাবের কচিকাঁচা থেকে মহিলা, পুরুষ এবং ক্লাবের সদস্য এবং সদস্যরা।
আমি এখানে রক্ত পরীক্ষা করার জন্য এসেছিলাম।
কি কি টেস্ট হলো? কি টেস্ট করা হলো?
ওই তো থাইরয়েড আর গ্রুপ।
এর জন্য কি কোনো টাকা পয়সা লাগলো?
না। হ্যাঁ, দক্ষিণ হরিশপুর। তনুশ্রী মণ্ডল।
চক্ষু পরীক্ষা করতে, রক্ত পরীক্ষা করতে।
মনতোষ চন্দ্র এবং
এর জন্য কি কোনো টাকা পয়সা লাগলো?
না।
এখানকার ডাক্তারবাবুরা তোমাদের যে চক্ষু পরীক্ষা করলো, তাতে কি তোমরা সন্তোষজনক, খুশি?
শিবিরে আছেন
ভালোভাবে পরিষেবা দিয়েছে?
হ্যাঁ।
ডক্টর
ডাক্তারবাবু দেখে কি বললেন?
তাইবুর রহমান, ক্যাম্প অর্গানাইজার এবং এস কে কালাম।
যা সমস্যা সেটা বললাম, তারপরে তার সলিউশন।
মানে যে সমস্যার জন্য এসছো সেটা সলিউশন পেয়েছো?
হ্যাঁ।
অভিনন্দন এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
তোমার নাম?
চন্দ্রানী কোলে।
কোথা থেকে এসছো?
আমরা এনাদের প্রত্যেককেই কৃতজ্ঞতা, অকুণ্ঠ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
ছিলে?
চক্ষু পরীক্ষার সমস্যা নিয়ে এসেছিলাম।
তো তোমার তো চোখের প্রবলেম আছে, চশমা দেখিয়ে দেখা যাচ্ছে। তা ডাক্তারবাবু কি বললেন?
আমার পাওয়ার চেঞ্জ করেছে, সমস্যা একটু হয়েছে পড়ার পরে।
এখানে ডাক্তারবাবু যে পরিষেবা দিচ্ছেন, ভালোভাবে দেখছেন কি?
হ্যাঁ।
অনেক সময় দেখা যায় যে বিনা পয়সায় চক্ষু পরীক্ষা হচ্ছে, কিন্তু সেখানে ভালোভাবে দেখা হয় না বলে অভিযোগ আসে। তুমি এখানে বিনা পয়সায় করে তুমি কি আজকে স্যাটিসফাইড?
হ্যাঁ।
তোমার নাম?
রুমানা পাট।
কোথা থেকে এসছো?
মহিষগোয়া।
এসছিলে?
চক্ষু পরীক্ষা।
ডাক্তারবাবু দেখেছেন?
হ্যাঁ।
এর জন্য কি কোনো টাকা পয়সা লাগলো?
না।
ডাক্তারবাবু যেভাবে দেখেছেন তাতে কি তুমি খুশি?
হ্যাঁ।
কি বললেন ডাক্তারবাবু?
ডাক্তারবাবু যেটা সমস্যা ছিল সেটা সমাধান করে দিল।
তোমার নাম?
আফিয়া খাতুন।
কোথা থেকে এসছো?
সেনেরডাঙ্গা।
কোথা থেকে এসছেন?
গোবিন্দপুর থেকে।
গোবিন্দপুর থেকে পানপুর রক্তদান, কি বলবেন?
কি বলবো, আপনাদের দেশের লোককে ভালো লাগে তাই দিতে এসেছি।
আপনি যে আজকে রক্তদান করলেন তার জন্য কি আপনার কোনো অসুবিধা হলো? আপনার মতো আরও যারা মহিলা আছে তাদের উদ্দেশ্যে এগিয়ে আসার জন্য কি বলবেন?
এগিয়ে আসতে বলবো, খুবই ভালো।
রক্ত দান করে কি কোনো অসুবিধা হয়েছে? আপনার নাম?
লক্ষ্মী হাই।
এসেছিলেন
ব্লাড দান করতে।
আপনি কি প্রতি বছরই করেন? এই যে ব্লাড আপনি দিলেন, রক্ত দান করলেন, এতে কি আপনার কোনো অসুবিধা হলো?
আমি যেটা বলছিলাম, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বিশিষ্ট সমাজসেবী
আপনার মতো যারা মহিলা আছে তাদের এগিয়ে আসার জন্য কি বার্তা দেবেন?
ব্লাড ডোনেট দান করা তো ভালো,
ফটিক চক্রবর্তী মহাশয় এসেছেন, শিক্ষক মহাশয় বরুণ চক্রবর্তী
দান করলে তো কারোর উপকার হতে পারে। আমার ডোনেট দান করলে কারোর উপকার তো হতে পারে।
এসেছেন, পানপুর শশীভূষণ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয়
আপনি কোথা থেকে এসেছেন?
দক্ষিণ রামচন্দ্রপুর,
মাননীয় অনুপম ঘোষ এসেছেন,
আপনার নাম?
প্রিয়াঙ্কা পাত্র।
আমতা সংবাদ বেঙ্গল নিউজ।
আপনি যে এই রক্ত পরীক্ষা আজকে করালেন, এর জন্য কি কোনো মূল্য লেগেছে, টাকা লেগেছে?
সেটা তো এখন লাগে না, এবারে আমাদের অনেকটা করতে হচ্ছে, সেটা কীভাবে বলতে পারবো
এখন এখন লাগে না, কিন্তু বলতে পারছি না। বিনা পয়সা করেছে, গরিব গরিব মানুষ এরা বিনা পয়সাতেই করেছে।
আপনার কি উপকার হলো তাতে?
হ্যাঁ, হয়তো উপকার হয়েছে,
যারা গত বছর
খুব ভালোই উপকার হয়েছে।
আপনি কোথা থেকে এসেছেন?
দক্ষিণ রামচন্দ্রপুর।
আপনার নাম?
সনাতন দাস।
যে এখানে আজকে কেন এসেছেন?
দেখাচ্ছে কি সেটা রক্ত পরীক্ষার জন্য।
চোখ এবং রক্ত দুটোই পরীক্ষা করালেন, তার জন্য কি ক্লাব কোনো টাকা পয়সা নিয়েছে?
না, আমি একটাই করে দিচ্ছি। না না না।
এতে কি আপনার কোনো উপকার হলো?
হ্যাঁ, উপকার হয়েছে।
এই ক্লাবের যারা সদস্য আছে তাদেরকে কি বলতে চান?
ওরা আরো ভালো এ হতো, এ হোক, আরো আরো ভালো, যত এ হয় সেটাই তো হবে ভালো।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি ওই এক দক্ষিণ রামচন্দ্রপুর।
আপনার নাম?
হ্যাঁ, নমিতা দাস।
আপনার নাম?
আমাদের তো সারা বছর এই কাজটাই তার মধ্যেই থাকি যে একটা দিন আসবে। সব থেকে মেন দিনটাকে আগে বলে শুরু করব, সেটা হচ্ছে আজকের ডেটটা আর পাবো না। প্রথম হচ্ছে আপনার 26/1 আর 26, এরপরের আসবে 26/1/2027। এই যে দিনটা, যে দুটো 26 আর পাবো না, এটা দিয়ে বললাম। এরপরে হচ্ছে আমার এই যে রক্তদান শিবির, রক্তদান শিবির আজকে যেটা হয়েছে, মানুষ যে ফিরে যাচ্ছে, এই যে মানুষের চেষ্টা, 60 জন মানে আমাদের যে রক্ত দিলেন, তারপরেও যে প্রায় 30 জন ফিরে গেল, আমাদের খুব খারাপ লাগলো। আবার একটা উদ্যোগ নেব, কোনো একটা সময় ক্যাম্প করব। আজকে যেটা আপনার রক্ত পরীক্ষা 50-এর ওপর চলে গেল, যেটা চক্ষুর মানে চোখের চশমার জন্য যেটা দেখানো হচ্ছে সেটা 120 টপকে গেল। মানে এগুলো তো ভাবতে পারিনি। আমরা যখন আজকে শুরু করেছিলাম সে ভেবেছিলাম 50টা রক্তদান হবে আর এগুলো নিয়ে টোটাল হয়ে যাবে, কিন্তু এত মানুষের উৎসাহ মানে কোনোদিন পাবো না। মেন আপনাকে আগে বলেছি, 2026 আর পাবো না। 26/1/2026 এর মধ্যে কিন্তু খুব মজা লুকিয়ে আছে। মানে মানুষের যে এই ব্যাপারটা জানা নেই যে 26কে আমরা হারালাম, 2027-এ আবার আমাদের অপেক্ষা করতে হবে, 26/1/2027। তার মধ্যে দিয়ে যে আজকে আমাদের সারাদিনের যে প্রোগ্রামটা, এই প্রোগ্রামটা আমার ছেলেরা, মানে আমাদের যে যত সদস্য আছে, আমি একটা সদস্য, সেক্রেটারি বলে কোনো আলাদা কোনো কথা হয় না, সদস্যরা যেভাবে খেটেছে সারা দিনটা, মানে আপনার কাল থেকে শুরু করেছে, একটা জিনিস আজকে যে হচ্ছে তার জন্য একদিন আগে থেকে আপনার রেডি হতে হয়। রাত্রির 1টা 1:30 অবধি ছেলেরা প্যাকেট করেছে, টোটাল রেডি করেছে, করার পর আজকে যেটা হলো মানে ভাবার বাইরে। আমি চেষ্টা করব যে আরও আগামী দিন যাতে আরেকটা রক্তদান ক্যাম্প করতে পারি, আরও কিছু করতে পারি, সবাই যদি আমায় সহযোগিতা করে, আমাদের ক্লাবের ছেলেরা যদি একসঙ্গে একভাবে চলে, যে যে জিনিসটা হচ্ছে, এরপরে আরও ভাবতে পারবো। 23 তারিখটা তো একটা অসাধারণ জিনিস হয়েছে, মানে 24 তারিখে আরেকটা অসাধারণ জিনিস হয়েছে, যেটা যাত্রাটা, গোটা গ্রামের মানুষ উপচে পড়া ভিড়, সেই যাত্রা মানে আজকে হারিয়ে গিয়েছিল, সেখান থেকে তুলে নিয়ে এসে আজকে যে যাত্রাটা হলো, সব সিঁদুরে স্বামী মেলে না, সেই যাত্রাটা যেরকম একটা মন ভরিয়ে গেছে, 23 তারিখ একটা মন ভরিয়েছে, 26 তারিখ তাকে ছাপিয়ে গেল। কেন না সব রক্তদান একটা মহৎ কাজ, সেই রক্তদান হচ্ছে আপনার 60 জন 30 জন ফিরে যাওয়া, এটাকে কিন্তু আমি অনেক ভালো দেখছি। মানে আমি একটা সম্পাদক হিসেবে আমার কাছে অনেকটাই পাওয়া।
শুধু রক্তদান নয়, সঙ্গে দেখা যাচ্ছে চক্ষু পরীক্ষা শিবির এবং ব্লাড টেস্টেরও যে প্রোগ্রামটা আপনারা করেছেন, সেখানেও অগণিত মানুষ মানে ভিড় করেছে এবং প্রায় ফিরে যাচ্ছে। কি কি বলবেন?
কি বলবো, এটাও তো মানে আর কিছু বলার নেই। মানে মানুষের যে এত ভালোবাসে ক্লাবটা, পানপুর নেতাজি ব্যায়াম সমিতি অ্যান্ড সেবা কেন্দ্র, এই নামটা একটা হচ্ছে আপনার ব্র্যান্ড হয়ে গেছে। মানে এই নামটা শুনে মানুষ কি বলবো, একটা শিলিগুড়ি থেকে রক্ত দিতে আসছে, ভাবুন তো।
হ্যাঁ, দেখা গেল যে অন্যান্য দূর দূরান্ত গ্রাম থেকেও আজকে এসছে বয়স্ক।
গ্রাম থেকে এসেছে, কোথা শিলিগুড়িতে কোথা থাকেন, মানে একটা যে জজ ম্যাডামের স্বামী, উনি পর্যন্ত আমাদের পার্টিসিপেট করলো। এগুলো পাওয়া আলাদা পাওয়া। আমাদের ছেলেদের মন ভরে গেছে, আমার নিজেরও মন ভরে গেছে।
এই যারা ফিরে গেল তাদের জন্য কি আবার নতুন করে একটা চিন্তা ভাবনা?
তাদের জন্য তাদের ফোন নাম্বার নোট করেছি, তাদের ঘরে আবার পরবর্তী ক্যাম্প করে আবার ডেকে, ওরা যেহেতু মানুষের জন্য এগিয়ে আসছে, আমরা ওনাদের ডেকে আমরা এটা করবো আবার।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম লক্ষ্মীকান্ত টাট, আমার পরিচয় হচ্ছে পানপুর নেতাজি ব্যায়াম সমিতির সম্পাদক।